আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেটা হচ্ছে যে এই সময়টাতে বাচ্চাদের কি কি সমস্যা হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমাদের একটু আলাপ করতে হবে। কারণ এই সময়টাতে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চারা বেশ কিছু রোগে আক্রান্ত হচ্ছে, বিশেষ করে বা দিনের গরম এবং হচ্ছে সকালের একটু হালকা ঠান্ডা, এই কম্বিনেশনে কিন্তু বেশ কিছু সমস্যা বাচ্চারা বর্তমানে ফেস করছে। তো আমরা প্রতিনিয়ত বেশ কিছু রোগী পাচ্ছি, এর মাঝখানে বাচ্চাদের এখন এই মুহূর্তে যেমন জ্বর, ঠান্ডা, কাশি, পাতলা পায়খানা সহ নানা রকমের রোগ হচ্ছে, পাশাপাশি বাচ্চাদের বেশ কিছু চর্মরোগ নতুন করে আবার দেখা দিচ্ছে। তো আজকে আপনাদেরকে প্রথমত বেশ কিছু নতুন যে চর্মরোগ সেগুলো সম্পর্কে একটু আলাপ করব। বিশেষ করে এখন যেহেতু বাচ্চাদের গরম এবং ঠান্ডার কম্বিনেশনে বিশেষ করে গরমের তীব্রতা হঠাৎ করে অনেক বেশি বেড়ে যাওয়া বেশ কিছু রোগ নতুন করে দেখা দিচ্ছে। এর মাঝখানে খুব উল্লেখযোগ্য একটা রোগ এখন কিন্তু খুব বেশি পরিমাণে বাচ্চাদের হচ্ছে, সেটা হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ, যেটা আসলে একটা ভাইরাস জনিত রোগ। এটা কিন্তু অলরেডি অনেক বেশি রোগী বাড়ছে এবং আস্তে আস্তে কিন্তু এটা ছড়িয়ে পড়ছে। এটা কিন্তু ছোঁয়াচে রোগ হওয়াতে অল্প সময়ের ভিতরে এক বাচ্চা থেকে অন্য বাচ্চার মধ্যে ছড়িয়ে পড়ছে এবং এই রোগটা সম্পর্কে না জানার কারণেও কিন্তু অল্প সময়ের ভিতরে অনেকের কাছে এই রোগটা ছড়িয়ে পড়ছে। তো আজকে আমরা এই রোগটা সম্পর্কে আলাপ করব, পাশাপাশি এই সময়টাতে বাচ্চাদের যে রোগগুলো হয় তার মাঝখানে বাচ্চাদের যে চর্মরোগগুলো হয় সেগুলো সম্পর্কে একটু আলাপ করব। আচ্ছা, আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। ইমি বলেছেন সালাম আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। না নাবিলা বলেছেন যে এক মাস বয়সে পটি করার সময় বাচ্চা কান্নাকাটি করে। এটা অনেক সময় দেখা যায় যে বাচ্চা পায়খানা করার সময় অল্প কান্না করাটা স্বাভাবিক, কিন্তু কোনো সময় যদি ইনফ্যান্টাইল কলিক থাকে তখন কিন্তু বাচ্চা অনেক সময় দেখা যায় দীর্ঘ সময় কান্না করতে পারে। মুফতি মালা তিনি বলেছেন যে বাচ্চার গায়ে একশো জ্বর আসলে তিন বছর বয়সে কি নাপা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে। তো আমরা যেই বিষয়টা নিয়ে আজকে আলাপ করছিলাম সেটা হচ্ছে যে এই সময়টাতে বাচ্চাদের কী রোগ হচ্ছে, তার মাঝখানে আমরা কমনলি যে রোগগুলো পাচ্ছি তার মাঝখানে আমরা বলেছি অলরেডি যে ভাইরাসজনিত রোগ হ্যান্ড ফুট মাউথ ডিজিজ আমরা বেশি পাচ্ছি এবং বাচ্চাদের এই রোগটা বাড়ছে। হঠাৎ করেই দেখা যাচ্ছে যে বাচ্চার গায়ে জ্বর এবং জ্বরের সাথে শরীরে বিভিন্ন জায়গায় র্যাশের মতো হচ্ছে, দেখতে মনে হচ্ছে যে আপনার মনে হবে যেন পক্সের মতো, পানির মতো ঠোঁয়া ঠোঁয়া, এবং শরীরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকে। এর মাঝখানে খুব কমনলি যেটা হয় সেটা হচ্ছে হাতে, পায়ে, বাচ্চার বাটকে অথবা পায়ে মানে পাছার এখানে এবং হচ্ছে মুখ এবং এই এরিয়াটার মধ্যেও কিন্তু এই ভাইরাসটা আক্রমণ করে এবং আক্রমণ করলে দেখা যায় যে আপনার এই জায়গাটা ঠোঁয়া ঠোঁয়া লাল লাল হয়ে ফুটে মানে হয় এবং হচ্ছে দেখা যায় যে আপনার সেখান থেকে প্রচণ্ড ব্যথা করে এবং মুখের ভিতরে যখন এই ভাইরাসটা আক্রমণ করে, হ্যান্ড ফুট মাউথ ডিজিজের ভাইরাস, কক্সাকি ভাইরাস, সে সেখান থেকে কিন্তু দেখা যায় যে লালা পড়ে এবং দেখা যায় সেখানে কিন্তু প্রচুর ব্যথা হয় এবং বাচ্চা খেতে কষ্ট হয়, এই রোগীগুলো কিন্তু এখন এই সময়টাতে বাড়ছে এবং দেখা যায় জ্বরের সাথে পরবর্তীতে এই রোগীগুলা বা এই সমস্যাগুলো নিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে আসছেন এবং জ্বর কমে যাওয়ার পরে কিন্তু মূলত র্যাশগুলো দেখা যায়। পটি ক্লিয়ার না, দানা দানা কষা হলে কেমন হয় কিনা, এটা ভয় পাওয়ার কিছু না, এটা স্বাভাবিক। মাহবুব হোসেন মিম বলেছেন যে বাচ্চার সর্দি কাশি অক্সিনেক্স দিচ্ছি, কিন্তু শব্দ হচ্ছে অনেক, মনে হচ্ছে। বাচ্চার বয়সটা একটু জানা লাগবে, নাক বন্ধ থাকলে অক্সিনেক্স আশা করি খুলে যাবে, তাহলে নেবুলাইজ করতে পারেন। তিন বছর বাচ্চা কি পরিমাণ নাপা দিব? ওজন চোদ্দ কেজি, আপনি দেড় চামচের একটু বেশি দিতে পারবেন। নাদিরা আজ আরজা বলেছেন যে এগারো মাস রানিং, এখনও দাঁত উঠছে না, এটা কোনো সমস্যা কিনা? না, এটা কোনো সমস্যা না, অপেক্ষা করেন, আস্তে আস্তে দাঁত উঠবে। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এখন কিন্তু বাড়ছে এবং এটা একটা ভাইরাসজনিত রোগ, এটা একটা ছোঁয়াচে রোগ। এটা হলে দেখা যায় যে প্রথমে আপনার বাবুর জ্বর আসবে, পাঁচ বছরের নিচে যে কোনো বাচ্চার হতে পারে। জ্বর পরবর্তীতে শরীরে বিভিন্ন জায়গায় র্যাশ আসবে এবং র্যাশটা দেখতে মনে হবে যেন আপনার চিকেন পক্সের মানে পক্সের দানার মতো ঠোঁয়া ঠোঁয়া, এবং দেখা যায় যে সেখানে পানির পরিমাণটা থাকে এবং দেখতে মনে হয় যেন পক্সের মতো, মানে ছোট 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 পানিপূর্ণ দানা, এবং সেটা শরীরের চার পাঁচ জায়গায় বেশি হয়, হাতে, পায়ে, পাছায় এবং হচ্ছে মুখের ভিতরে। তো এরকম সমস্যা হলে কিন্তু দেখা যায় যে আপনার বাচ্চা মুখ দিয়ে লালা পড়ে, বাচ্চা কিছু খেতে পারে না, জ্বর হয় এবং হচ্ছে যে বেশ শরীরে ব্যথা হয়, এই সকল সমস্যাগুলো কিন্তু এই মুহূর্তে দেখা যায়। আচ্ছা, মাহবুবা হোসেন মিম বলেছেন দুই বছর বয়স, পুরো প্রশ্নটা একসাথে করলে ভালো হয়। আট মাস এগারো কেজি ঠিক আছে কিনা? আট এগারো মাসে আট কেজি খারাপ না। পটি কী খাওয়ালে ঠিক হবে? বাচ্চার যেটুকু সমস্যা এটা আসলে ওষুধ প্রয়োজন নাই, একটু অপেক্ষা করেন। ফারজানা পাটোয়ারি বলেছেন যে টাইফয়েড ভ্যাকসিন দিলে নাকি বাবুদের অনেক প্রবলেম হবে, এটা কি সত্যি কিনা? এটা নিয়ে আসলে অনেকগুলো ভিডিও করা হয়েছে, আমার মনে হয় আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। জাহেদা বলেছেন যে উনিশ মাস বাচ্চার জ্বর হয়েছে, তারপর থেকে বাম পাশের হাড় একটা ফুলে গেছে, এটা আসলে দেখতে হবে আসলে কি জ্বরের সাথে আসলে যদি হাড় ফুলার কোনো সম্পর্ক নাই, না দেখলে বোঝা যাবে না। কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, এখন কি ওষুধ খাওয়ানো বলবেন? সোলাস খাওয়ানো হয়েছে, আপনি চাইলে আপনি আবার সোলাসটা খাওয়াতে পারেন। আচ্ছা, এরপরে আমাদের সাথে আজ যুক্ত হয়েছেন ইসরাত রহমান, তিনি বলেছেন যে বাচ্চার দাউদ ছিল অনেকগুলো, এখন মাথার স্কিনটা সাদা হয়ে গেছে, ওখানে মাঝে মাঝে চুল নেই, চুল ওঠে না, এটা আসলে আস্তে আস্তে চুল উঠবে। ওয়েট তিন কেজি, এটা কি কম কিনা? না, এটা কম না। তো আমরা যে বিষয়টা বলছিলাম যে এই র্যাশগুলো ওঠার পরে কিন্তু দেখা যায় যে বাচ্চার শরীরে বাচ্চা খেতে কষ্ট পায়, বিশেষ করে মুখ দিয়ে লালা পড়ে এবং ব্যথা হয়, বাচ্চার জ্বর থাকে এবং হচ্ছে বাচ্চা খুবই বিরক্ত করে, কারণ হচ্ছে বাচ্চা খেতে পারে না এবং হচ্ছে যে বাচ্চা এই যে র্যাশগুলো ব্যথায় কিন্তু কান্নাকাটি করে এবং দেখা যায় যে স্বাভাবিক যে কার্যক্রম সেগুলো করা বাচ্চার জন্য খুব কষ্টকর হয়ে পড়ে। অভিভাবককে এই সময়টাতে কিন্তু বেশ কষ্ট পোহাতে হয় বাচ্চাকে খাওয়ানোর জন্য।
তো এটা যেহেতু ছোঁয়াচে রোগ, মানে বিশেষ করে hand foot mouth disease virus জনিত একটা ছোঁয়াচে রোগ, তো সেহেতু একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে এবং ছড়িয়ে পড়লে যেটা হয় যে খুব অল্প সময়ের ভিতরে অন্যান্য বাচ্চাদের মধ্যেও ছড়িয়ে পড়ে এবং পাঁচ বছরের নিচে যে কোনো বাচ্চার কিন্তু দেখা যায় যে অল্প সময়ের ভিতরেই কিন্তু হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়ে যেতে পারে। তো এটা অন্য মানে রোগের সাথে আপনাদেরকে একটু কনফিউশন হতে পারে, বিশেষ করে চিকেন পক্সের সাথে কনফিউশন হতে পারে। অনেকে এটা বলে থাকেন যে অনেকে পক্স কিনা জিজ্ঞেস করেন, তো পক্সের মতোই কিন্তু এটা দেখতে হয় এবং হচ্ছে যে পক্সের সাথে পার্থক্য হচ্ছে পক্স সম্পূর্ণ শরীরেই হয়ে থাকে, কিন্তু হ্যান্ড ফুট মাউথ ডিজিজ সেটা কিন্তু নির্দিষ্ট কয়েকটা মানে জায়গার মধ্যেই হয়। এর মাঝখানে হাতের তালু, পায়ের তালু, জিহ্বা এবং হচ্ছে যে বাচ্চার পাছার মধ্যে হয়। এবং দেখা যায় যে এক প্রথম দুই থেকে তিন দিন এটা কিন্তু ঠোঁয়ার মতো বড় হয়ে লাল হয়ে পানিপূর্ণ হয়ে ফুটে উঠতে পারে এবং পরবর্তীতে দেখা যায় এটা কিন্তু আস্তে আস্তে ফেটে পানি বের হয়ে যাওয়ার পরে শুকিয়ে যায় এবং শুকানোর সময় একটু কিন্তু কালো হয়ে যায় এবং কালো হওয়ার পরে একটু চুলকায়। এটা কিন্তু এভাবে আস্তে আস্তে একসময় শরীরের সাথে মানে বোঝা যায় না যে কোন জায়গায় পক্স ইয়াটা ছিল, হ্যান্ড ফুট মাউথ ডিজিজের ইয়াটা ছিল, এটা কিন্তু সমস্যা মানে সমস্যা সাধারণত হয় না। তো আমাদের সাথে আর অনেকে জয়েন হয়েছেন। আয়াত তিনি বলছেন ছেলের জ্বর কফ লেগে আছে, নেবুলাইজ করেছে ষোলো মাস, এটা আসলে দেখতে হবে কেন জ্বর কাশিটা লেগে আছে। আচ্ছা, চার মাসে বাচ্চা কাশি হলে করণীয় কি? আপনি মীরা মীরা টেন অথবা মীরা কফ যে ড্রপ সেটা খাওয়াতে পারেন। ছোটো ছোটো ঘামাচির মতো ওঠে, বেড দিলে ভালো হয়ে যায়, কোনো প্রবলেম হবে কিনা এটা আসলে দেখতে হবে। মারুফ আক্তার বলছেন ছয় দিনের মতো বাচ্চাকে নাক দিয়ে পরে টফিন খাওয়াচ্ছে, কী করবো? আপনি রাইনেক্স ড্রপটা পাশাপাশি দিতে পারেন। ইফতিহা ইনিতা বলেছেন যে এগারো মাসের বাচ্চাকে গরুর দই দিতে পারবো কিনা? হ্যাঁ, দই দিতে পারবেন। নাস্তার জন্য ফর্মুলা ব্যবহার করতে পারবেন কিনা? হ্যাঁ, পারবেন। আয়াত বলেছেন যে জ্বর কফ লেগে আছে, এটা আসলে দেখতে হবে, নেবুলাইজ করতে পারেন। কৃমির ওষুধ খাওয়াতে খেতে পারবে কিনা? হ্যাঁ, খেতে পারবে। সাউন্ড কম আসছে, কথা কি বুঝতে আপনাদের সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন। আমি যদিও যথেষ্ট ভয়েস নিয়ে কথা বলছি, হয়তো মানে স্পিকারটা একটু নিচে দেখে হয়তো সাউন্ডটা একটু কম আসছে। আচ্ছা, আমাদের সাথে আরও অনেকেই যুক্ত হয়েছেন। গরুর দুধ দিতে পারবেন এটা বলেছি আমরা অলরেডি। আচ্ছা, সাউন্ড কম, এখন আশা করি সাউন্ডটা পেতে আপনাদের সুবিধা হবে। তো যেটা নিয়ে আমরা বলছিলাম যে এই সময়টাতে গরমের তীব্রতার কারণে বাচ্চাদের বেশ কিছু চর্মরোগ হচ্ছে। এর মাঝখানে হ্যান্ড ফুট মাউথ ডিজিজটা কিন্তু অনেকেই আমাদের কাছে আসছেন। এটা একটা ভাইরাসজনিত রোগ এবং এই রোগে কিন্তু দেখা যায় জ্বর এবং জ্বর পরবর্তীতে শরীরে বিভিন্ন জায়গায় র্যাশ হয়ে থাকে এবং র্যাশগুলো শরীরের বিভিন্ন জায়গায় হওয়ার কারণে বাচ্চার স্বাভাবিক কার্যক্রম করতে বাচ্চার কষ্ট হয় এবং ব্যথা হয়, বাচ্চা খুব কান্নাকাটি করে, বাচ্চার খেতে কষ্ট হয়, মুখ দিয়ে লালা পড়ে, জিহ্বার মধ্যে পর্যন্ত এই র্যাশগুলো কিন্তু হতে পারে। তাছাড়া দেখা যায় যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজের বাচ্চা দেখা যায় যে আপনার মুখের মধ্যে বিশেষ করে লালা পড়ে এবং হচ্ছে যে অনেকেই কিন্তু আসেন যে বাচ্চা খুব কান্নাকাটি করছে, বিশেষ করে এই র্যাশগুলো বা যে ব্লিস্টারগুলো উঠে, যে ফোসকা বা ফুসকুড়িগুলো উঠে, সেগুলো কিন্তু একটু পেইনফুল হয়। তো আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছে, আমি আর কিছু প্রশ্ন নিচ্ছি। নুসাইবা বিনতে মারওয়া বলেছেন যে উনিশ মাসের বেবি, গায়ে পানি নিয়ে গোটা উঠে, খুব বেশি না, ঘামাচির মতো আছে, চুলকায়, এটা একটু দেখতে হবে। স্ক্যাবিস হলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে পানি নিয়ে উঠে। বাচ্চার জ্বর, ঠান্ডা, কাশি করণীয় কি? আপনি আপাতত নাপা সিরাপটা খাওয়ান। খিঁচুনি হয়েছে, হাসপাতালে রেখেছি, ডাক্তার বলেছে জ্বর আসলে সেডিল দিতে। হ্যাঁ ঠিক আছে। অ্যাঙ্গেল বলেছেন যে অ্যাঞ্জেল বলেছেন যে মুখে সাদা সাদা ফাঙ্গাস, আপনি ফানজিডাল এইচসি মলমটা দিতে পারেন। টাইফয়েড টিকা ভয় লাগছে এখন, টিকা নাকি বাচ্চার উপর ট্রায়াল চলছে, কতটুকু বলবেন? এটা আসলে সত্যি নয়। মারিয়া ইসলাম সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, জেসি বলেছেন যে দুই মাস বারো দিন ঘন ঘন সবুজ বিচি পায়খানা করছে, ফ্লাকল সিরাপ খাওয়াচ্ছে, কোনো সমস্যা, এটা সমস্যা না। বাবলি ইসলাম বলেছেন যে প্রচুর কৃমির সমস্যা, জুলাই মাসের চার তারিখ সোলার খাওয়ানোর পর দেড় মাস পর আবার কৃমি দেখতে পাই, ওষুধ দেওয়া যাবে? হ্যাঁ সমস্যা নেই, যদি কৃমি বারবার হয়ে থাকে ওষুধ দেওয়া যাবে। আমরাও কৃমি বারবার হওয়ার পিছনে কতগুলো কারণ আমরা কিন্তু অলরেডি আমাদের পেজে অথবা ভিডিওতে বলেছি, পরবর্তী একটা লাইভে হয়তো এটা নিয়ে একটু আলাপ করবো। আর শরীর অতিরিক্ত গরম থাকে, ছয় মাস, ওজন কম সাত কেজি, খেতে চায় না। আপনি শরীর গরম থাকলেও এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। বাচ্চার জ্বর কিনা সেটা আসলে মেজার করবেন, তাপমাত্রা মিটার দিয়ে মাপবেন। জহিরুল ইসলাম বলেছেন যে আট মাস প্লাস ঠান্ডা কফ মেবি বুকে শব্দ হয়, ওষুধ দিতেছে এক মাস ধরে, ভালো হইতেছে না। এটা আসলে দেখতে হবে বা নিয়ে আসলে ভালো হয়। শামীম আক্তার আট মাসের বাচ্চার কাশি কি করতে পারে? আপনি টোফেন সিরাপটা চালাতে পারেন। না পা আপনি কমছে না, কয় ঘন্টা পর দিবেন। আপনি দিনে তিন থেকে চার বেলা আপনি নাপা সিরাপটা খাওয়াতে পারেন। আমাদের সাথে আরও অনেকে জয়েন হয়েছেন। আঠারো মাসের বাচ্চা, ওজন নয় কেজি, কিছুদিন আগে জ্বর, বমি, পাতলা পায়খানা হয়েছিল, মুখে রুচি নাই, জিঙ্ক বি দেওয়া হয়েছে, জোর করে খাওয়ানো খাওয়াতে হয়। কৃমির ওষুধ দেরি হলে কৃমির ওষুধটা দিতে পারেন, যেটা বাচ্চার মুখে রুচি বাড়াতেও সাহায্য করবে। আচ্ছা, অলরেডি অনেকে জয়েন হয়েছেন। তো আমি যেগুলো নিয়ে বলছিলাম যে বাচ্চাদের হ্যান্ড ফুট মাউথ ডিজিজ এই সময়টাতে বাড়ছে এবং লক্ষণগুলো কিন্তু আমরা একটু আলাপ করলাম। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজের চিকিৎসাটা কি। প্রথমত হচ্ছে যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজের সবচেয়ে ভালো দিক হচ্ছে যে এর সাথে আসলে তেমন কোনো মেজর চিকিৎসা লাগে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে নিজে নিজেই ভালো হয়ে যায়। তারপরেও দেখা যায় যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ কিন্তু অ্যান্টিভাইরাল দিলে কিন্তু বেশি জটিল আকারের ধারণ মানে না হয়ে মোটামুটি সুস্থ হয়ে যায়। যে সকল বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো তাদের দেখা যায় যে খুব অল্প সময়ের ভিতরেই হ্যান্ড ফুট মাউথ ডিজিজটা কিন্তু খুব দ্রুতই ভালো হয়ে যায়। অনেক বাচ্চা দেখা যায় যে ভালো হতে একটু সময় নেয়। তো এর পাশাপাশি আমরা আরও কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ থেকে কিন্তু সাধারণত তেমন কোনো সমস্যা হয় না। তখন দেখা যায় যে আপনার তো ভ্যাকস আচ্ছা, বাচ্চার জবির ছিল, মুখে ঘাসে ওষুধ জমি, আচ্ছা ভ্যাকসিন দিয়েছেন, জ্বর যাচ্ছে না, এটা আসলে দেখতে হবে। আপনি কাজী মোহাম্মদ ইয়াকুব পারলে নিয়ে আসেন। সানজিদ অন্তরা, দুই মাসের ছয় মাসের বাচ্চার ওজন একটু কম, নয় কেজি একটু কম আছে। আফরিন চৈতি বলেছেন কাশি ছিল, সাথে হালকা জ্বর, ডাক্তার ফ্লাকোট সিরাপটা দিয়েছে, নেবুলাইজ ব্রোডিল দিয়েছে, এখন কাশি কমছে। প্রথমে কাশি শুরুতে শ্বাসকষ্টের মতো ছিল, এক্স রে দেই নাই, যদি নিউমোনিয়া হয় থাকে অ্যান্টিবায়োটিক দেয় নাই যে। আচ্ছা আফরিন চৌধুরী চৈতি, আপনি কি বলতে চেয়েছেন আসলে পুরোটা প্রশ্নটা আমার মনে হয় একটু আপনি আবার বাংলায় সংক্ষেপে করলে ভালো হয়। তো যে বিষয়টা বলছিলাম যে হ্যান্ড ফুট মাউথ ডিজিজের জন্য সাধারণত তেমন কোনো প্রয়োজন হয় না আর কি সাধারণত মেজর কোনো ওষুধ। তবে যে সকল জায়গায় হ্যান্ড ফুট মাউথ ডিজিজের র্যাশ হয়, যেমন হাতে পায়ে পা মানে এবং মুখের দিকে, সেখানে অ্যান্টিভাইরাল ক্রিম ব্যবহার করা যেতে পারে। তাছাড়া অ্যান্টিভাইরাল আপনি যদি ওষুধ খাওয়ান সেটাতেও কিন্তু বাচ্চার ব্যথা এবং শারীরিক যে মানে কষ্ট সেটা কিন্তু অনেকটাই উপশম হয়। এবং শরীরে যেহেতু জ্বালা পোড়া করে এবং হচ্ছে যে শরীরের মধ্যে যেহেতু ইরিটেশন হয়, আপনি যদি অ্যান্টিভাইরাল মলম লাগান সেক্ষেত্রে কিন্তু গায়ের যে ব্লিস্টারগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই আস্তে আস্তে কমে যায়। মুখের ভিতরে হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হলে বাচ্চার মুখ জ্বালা পোড়া করে এবং হচ্ছে খায় খেতে কষ্ট হয়, সেক্ষেত্রে আমি বলবো যে মুখের ভিতরে কিন্তু আপনারা অ্যান্টিফাঙ্গাল ক্রিম ব্যবহার করতে পারেন, যেটা বাচ্চাকে একটু আরাম দেবে এবং হচ্ছে হ্যান্ড ফুট মাউথ ডিজিজের রোগীদের খাওয়ার খেতে একটু সুবিধা হয়। এইসব রোগীদের একটু কুসুম গরম খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। এর মাঝখানে স্যুপ, ফলের রস একটু গরম করে দিতে পারেন, যেটা বাচ্চাকে একটু আরাম দিবে। এবং হচ্ছে যে আপনি একটু ঠান্ডা জাতীয় খাবার সেগুলো কিন্তু বাচ্চাকে একটু আরাম দিতে পারে, সেটাও কিন্তু আপনি এই রুগীদেরকে খাওয়াতে পারেন, যেটা বাচ্চা একটু এই খাওয়া কষ্ট মানে খেতে যাদের কষ্ট হচ্ছে সেটা কিন্তু মোটামুটি এই সমস্যাটা কিন্তু অনেকটাই উপকার দিবে। তাছাড়া গরম মানে তীব্রতা বাড়ার সাথে সাথে অনেক বাচ্চার কিন্তু বুলাস ইমপিটাইগো হচ্ছে, ঠোঁয়া ঠোঁয়া টাইপের স্কিনের বেশ কিছু চর্মরোগ হচ্ছে, যেগুলোতে দেখা যায় যে আপনার পানিপূর্ণ ঠোঁয়া টাইপের হচ্ছে এবং এই ঠোঁয়া থেকে পানি বের হওয়ার পরে পুনরায় নতুন আরেকটা ঠোঁয়া তৈরি হচ্ছে। এই টাইপের চর্মরোগগুলো কিন্তু এখন এই সময়টাতে বাড়ছে। তাছাড়া স্ক্যাবিস যথারীতি বাড়ছে, গরমের তীব্রতা বাড়ার সাথে সাথে মাঝে মাঝে স্ক্যাবিসটা বাড়ে, তো এই সময়টাতে এই চর্মরোগগুলো কিন্তু এই সময়টাতে হচ্ছে। তাছাড়া এই সময়টাতে জ্বর হচ্ছে এবং সর্দি কাশি হচ্ছে। তো আমাদেরকে এই সময়টাতে আসলে সাবধান থাকতে হবে। জ্বর তীব্রতা কিন্তু অনেক বাচ্চারা আমরা দেখতে পাচ্ছি যে একশো তিন চার ডিগ্রি পর্যন্ত জ্বর হচ্ছে। তাছাড়া অনেক বাচ্চা আমাদের কাছে ডায়রিয়ার সমস্যা সহ স্বাভাবিক প্রবলেমগুলো নিয়ে আসছেন। তো আজকে আমি আর হয়তো দীর্ঘায়িত করব না লাইভটা। তো প্রাথমিক যে সকল বিষয়গুলো এই সময়টাতে হচ্ছে সে সকল বিষয় নিয়ে সাবধানতা এবং হ্যান্ড ফুট মাউথ ডিজিজ নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত আলাপ করে আজকে লাইভ এখানে শেষ করছি।
তো পরবর্তী কোনো লাইভে বিস্তারিত কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। পরবর্তী লাইভে আলোচনা হওয়া পর্যন্ত আজকে এতটুকু পর্যন্তই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো লাইভে অন্য কোনো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো আজকে পর্যন্তই, একটুকু পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।